আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? তো কেউ ভালো থাকো বা না থাকো তাতে আমার কিছু যায় আসে না। আমি কিন্তু আজকে খুবই ভালো আছি, কারণ আমি যাব আজকে একটি শোরুম উদ্বোধন করতে। তো সেজন্য দেখো আমি সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। তো এটা সকাল বলা যায় না, এটা এগারোটা বাজে। তো দেখো আমি চা খাওয়া শেষ করে এসে দেখি খালা দেখছি গণভবনে থেকে আনা মুরগিটাকে রান্না করছে। তো প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছে, তো এরপর আদা রসুন দিয়েছে, লবণ দিয়েছে, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এরপরে এই গণভবনের মুরগিটা দিয়ে দিল। তো গণভবন থেকে কিন্তু দেশি মুরগি এনেছিলাম, তো সেটা আজকে খেয়ে যাব শোরুম উদ্বোধন করতে। তো ভালো করে রান্না করছে খালা। তো এদিকে খালা রান্না করতে থাক, তো আমি খালাকে বলেছি আমি পাঁচ মিনিটের মধ্যে রেডি আসছি।
তো মেয়া মানুষ কি আর পাঁচ মিনিটে কোনোদিন রেডি হইতে পারছে?
তো দেখো হেই রেডি ওভার যাইয়া দেরি হয়ে গেছে গা। আর এই যে যাওয়ার পরেই মিষ্টি খাইতে দিয়ে দিছে, মিষ্টি না এটা বিস্কুট, welcome biscuit দিছিল। তো এরপরে দেখো বেড়ার আমারে সারাই ফিতা কাইড়া হালাইছে। এখন আমি কি করবো, যাইয়া শোরুম ঘুরা ঘুরা দেখতাছি। তো দেখতাছি বেড়াগো শোরুমে কি কি আছে। তো বেড়াগো শোরুমে তো দেখলাম মেলা জিনিস আছে, এখানে ঘর সাজানোর জিনিসও আছে। তো এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য খেলনা পুতুল আছে। তো আমার তো খুবই পছন্দ হয়েছে, কিন্তু আমার কপালে একটাও জুটলো না। আর কি করবো, মনের দুঃখে খালি আফসোস করি। তো দেখো এখানে ছোট বাচ্চাদের নিয়ে খেলনা, দোলনা, আবার কি কয় এটা টাইনা টাইনা নিয়ে যায়, যত ধরনের খেলনা বাটি কও সব আছে। দেখো আবার জামা কাপড়ও আছে বলে ছোট বাচ্চাদের। এটা আবার বাচ্চাকে শুয়ায় শুয়ে ধাক্কায় ধাক্কায় দোলনা খাওয়াবা। তো এরপরে দেখো এই যে গাড়িটা নিয়ে বাচ্চাদের খেলতে যাবা। তো দেখো এই যে খিদা লাগলে আবার এগুলোও খাবা। তো আমিও কিন্তু কিছু খাওয়ার জিনিস লয়ে আইছি, তা বেড়ার আমার ফ্রিতে কিন্তু দেয় নাই, দাম নিচ্ছে। তো দেখো এদিকে তেল, চুল লম্বা করার নিগে তেল দেখলাম। তো দেখো আমার ভাইয়ের জন্য কিছু গেঞ্জি দেখলাম, কিন্তু ভাইয়ের চয়েস হলো না একটাও। এত সুন্দর সুন্দর গেঞ্জি বেড়াই বলে পছন্দ করে না, এটা কথা। তো কি করবো, অন্য জায়গায় দেখলাম একটা ফুল বেড়া আবার কাউন্টার সাজায় থুইছে, হেডা বলে বেড়া দিব না, বেচবো না। তো অন্য একটা ফুল দেখলাম, হেইডাও বেড়া বেচবো না, কি রমটা লাগে দেখো। অবশ্যই সেই ফুলটা পছন্দ হয়েছে, এই ফুলটা বলে বেড়া বেচবো। তো আমি এটা নিয়ে বাসায় চলে আসলাম।
তো দেখো তোমাকে তো নামই কই নাই, এটার নাম সাত সুপার শপ।
তো দেখো এই welcome বিস্কুটটা এত ভালো লেগেছে যে আমি বাসায়ও নিয়ে আসছি সবার জন্য। তো সবাই খাইয়া খুব ভালো লাগছে, ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করো।